আসসালামু আলাইকুম গাইস, দীর্ঘ অনেকটা দিন পার করার পর আমাদের নতুন আর কি ভিডিও স্টার্ট করছি।
কানার দেখবো আমরা।
আপনারা জানেন যে আমাদের পেজে তেমন ফলোয়ার নাই, তেমন ভিডিও ছাড়া নাই। তো আমরা ভিডিও অল্প কিছু ছাড়ছিলাম, তারপরে পারিবারিক কারণে হয়তো বা সরে গেছিলাম।
ওরা কি হচ্ছে দুলে দুলে নিয়ে
তো আমরা যে আজ থেকে কন্টিনিউ ভিডিও দিব, সো আপনারা পাবেন ভিডিও, সাপোর্ট করবেন।
এবারে কি করা লাগে?
সো আমরা এতদিন তো মূলত ছিলাম না, যার কারণে আমি ছিলাম না, আমি দেশে ছিলাম না, যার কারণে ছাড়া হয় নাই। তো এখন থেকে মনে করেন যে রেগুলার ভিডিও আর কি আমরা পোস্ট করব। তো আমাদের ভিডিও, আমাদের কি বলবো, আসলে ভিডিও যখন করতাম রেগুলার করা উচিত ছিল। তো আমাদের ব্যক্তিগত কিছু ভুলের কারণে যে আমরা বাদ দিয়ে দিছি। তো এখন যেহেতু আবার শুরু করছি, স্টার্ট করছি, আপনারা পাশে থাকবেন, ফলো করবেন, এই এটাই আপনাদের কাছ থেকে আশা করি। সো তেমন কিছু বলার নাই, আসলে আমাদেরই ভুল ছিল সেই সময় ভিডিও যে যেভাবে ভিডিও কন্টিনিউ করতেছিলাম সেভাবে করা আমাদের উচিত ছিল, যার কারণে আমাদের ভিডিও করা নাই। এই যে আমাদের বড় ভাই, এক বড় ভাইয়ের উদ্যোগে আমরা আর কি ভিডিও নতুন করে স্টার্ট করতে পারতেছি। যে বড় ভাই আমাদের উৎসাহিত করছে অনেক, যে বড় ভাই, যার কারণে আর নতুন করে আমরা ভিডিও স্টার্ট করতে পারছি। হ্যাঁ, দোয়া করবেন বড় ভাই, একজন প্রবাসী বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, সে অনেক কিছু দিয়ে হেল্প করছে আমাদের ভিডিও স্টার্ট করার জন্য। তো এই যে আমাদের সব অ্যাক্টররা সব একখানে এখানে আছি, আমরা সবাই আছি। তো নতুন করে আমরা নতুন কিছু পাবেন, মজা পাবেন ইনশাল্লাহ। পাশে থাকবেন, আপনারা পাশে থাকবেন।
কি রে, এই আইডিতে পেজ খোলা আছে রে,
হ্যাঁ ঠিক আছে, পাশে থাকবেন, নতুন নতুন কিছু পাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব, নতুন কিছু দেওয়ার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব।
পেজ খোলা
সো আমাদের পেজটা ফলো করে, ভিডিও শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে উৎসাহিত দেবেন।
মানে
হ্যাঁ, এই এইটুকুই আশা আপনাদের, এইটুকুই ভালোবাসার দরকার আমাদের, বেশি কিছু না, এইটুকুই।
এই আমার এই আইডিতে পেজ খোলা আছে।
খোদা হাফেজ, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।